আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি নিয়ে আসছি? ওই কিরে কিরে মধু মধু না, মধু মধু 200 টাকায় মধু নিয়ে আসছি।
মধু মধু
হাই হাই, আবারও মধু চলে আসছে। 200 200 200, কোনটা নেবেন 200।
সোল্ড খাইছেন কারা কারা?
কে কে সল্ট খাইছেন? এখন অনেক আপাতত টাকা পাঠানো হ্যাঁ কাপ্তান গুলাই।
আজকেও আমি অনেকের সোল্ড করছি এই কাপ্তানগুলো, সত্যি কথা।
এই যে দেখছেন, আমি এক লাইভ কইরা 10,000 পিস ড্রেসও মাশাল্লাহ আমাদের যায়, বাট আমরা আসলে কি বলবো, কিছু জিনিস ওই যে বলে না, সময় থাকতে দাঁতের মর্ম মানুষ বুঝে না।
আইব দিয়ে আমাকে যারা এই কাপ্তান পান নাই তাদের জন্য কিন্তু আবারও কষ্ট করে অনেক খুঁজে
তবে একটা কথা একটু বলতে বাধ্য হচ্ছি, যারা ড্রেস সাময়িক সময়ে না পেয়ে জানোয়ারের মতো ব্যবহার করছেন আমাদের সাথে, তারা তো জীবনেও কখনোই ড্রেস নিতে পারবেন না, দেবও না আমি। আমার কথা যে একজনের সাথে ব্যবসা না হলে কিছু হয় না। তো তাদের উদ্দেশ্যে বলি, আসলেই ওই যে অনেক প্রবাদ কথা আছে নাই বা বললাম। তো দেখেন এই প্রিন্টগুলা কিন্তু বেশি নাই, বেশি দিতে পারবো না, ইনবক্স করে টাকা পাঠাইলেও দিতে পারবো না। এইগুলা দুই এক পিস আছে, এগুলার মধ্যে থেকে নিতে পারবেন। দেন আপনাদের জন্য আবার এইগুলি রিস্টক করছি। সুন্দর জামাটা আগে দেখান নিয়ে, এই জামাটা আগে দেখান তো, ওই জামাটা সবচেয়ে বেশি সুন্দর। এই দেখেন, এটা হচ্ছে কি জানি বলে,
ওই বান্ডেলটা দেখতে ওই যে বাটন ওটা দেখতে হবে।
সবগুলোতে একটা একটা করে খোল। এই যে এটা হলো রামপার ড্রেস, হ্যাঁ রামপার ড্রেস মাশাল্লাহ। এই দেখেন বডি সাইজ 40, হ্যাঁ গায়ে ধরেন, ওয়াও মাশাল্লাহ মাশাল্লাহ। রামপার এই উপরেরটা হচ্ছে গরমের আরাম ফাফা জর্জেট, আর নিচেরটা হচ্ছে গরমের আরাম অ্যালেক্স জর্জেট। সামনে ফিতাও আছে, 32-34-এর মেয়ের জন্য নিয়েও ফিতা দিয়ে পরতে পারবেন, একদম র্যান্ডমলি পরবেন, কোনো রং কষের কিছুই উঠবে না। এইটা মানে অ্যালেক্সের মধ্যে এই কথা বলতেছি।
হাতাটা কিন্তু আপনার হলো স্মোকি করা,
হ্যাঁ এই দেখেন খুবই দারুণ।
হ্যাঁ
মাত্র 200 টাকায় যে ড্রেস দিচ্ছি, বিশ্বাস করেন এগুলা 600 650 টাকা করে সেল হচ্ছে দারাজ অনলাইনে। হাজার হাজার না লক্ষ লক্ষ পিস সেল করতেছে কোম্পানি, যে কোম্পানি থেকে আনছি তারা কিন্তু ঠিকই সেল করতেছে আপনাদের মতোই কারো না কারো কাছে। হ্যাঁ অত টাকা দিয়ে ড্রেস নিয়ে হজম করে ফেলতেছেন, বাট আমরা 200 টাকায় ড্রেস দিয়েও আপনাদের বিশ্বাস অর্জন করতে পারছি না। ঠিক আছে, তো যাদের বিশ্বাস হবে তারা নিয়েন, হ্যাঁ, আর যাদের বিশ্বাস হবে না তারা নিয়েন না।
এটা হচ্ছে নিচের পাটটা হলো ওই সে কাপড়, এটা হলো সুতি লিলেনের ভিতরে,
এটা হচ্ছে সুতির মধ্যে যে এই যে এইরকম থাকে না, এটার ভিতরে থাকবে।
উপরেরটা ফাফা জর্জেট থাকবে,
প্রাইস পাচ্ছেন 200 টাকা।
উপরেরটা ফাফা জর্জেট থাকবে।
দেখি অন্যগুলো দেখান। অনলি 200 টাকায় পাচ্ছেন। যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করতে হবে। আর একটু বলি, যেসব আপুদের টাকা পাঠানো তারা যদি ভিডিওটি দেখতে পান অবশ্যই অর্ডার ডান করে ফেলবেন। আর যাদের টাকা পাঠানো যদি আমাদের হাতে আইডি পড়ে আমরা কিন্তু পার্সেল দিয়ে দিব।
কাপ্তান 200 টাকা,
হ্যাঁ কাপ্তান 200 টাকা, অ্যালেক্সের ভিতরে এটা না, অ্যালেক্সের মধ্যে, হ্যাঁ দেখেন যেই কয়টা আছে দিতে পারবো। হ্যাঁ, এরপর আবার এই যে দেখেন 1000 পিস ড্রেস, সরি এখানে 1200 পিস ড্রেস আপনাদের জন্য রেখেছি, ইনশাল্লাহ পার্সেল হচ্ছে আপনাদের জন্য। এই দেখেন, এটা যদিও বা আমি শুক্রবারে ভিডিওটা করতেছি, শনিবারে আমার পার্সেল হইলে আর ঘর গোছানো থাকবে না। এটাও 200 টাকা। অ্যালেক্সের মধ্যে পুশিয়ান লেস করা, হ্যাঁ তো খুলেন, ওই অ্যালেক্সগুলো আগে দেখান, পিঙ্কটা দেখান। হ্যাঁ জি আম্মা, এখন বাজে রাত প্রায় 12:45। এখানে কিন্তু এই যে আমানত আমার সাথেই দেখেন, বাচ্চা কাচ্চা নিয়ে কিন্তু আপনাদের জন্য কাজ করা হয় অনেক কষ্ট করে। আলহামদুলিল্লাহ আমার কিছু আপুরা আছে যারা খুবই আন্তরিক আমাদের সাথে, এই জন্য আমরা এত হাজার হাজার প্রোডাক্ট স্টক করে হচ্ছে শান্তি পাই। আরেকটা মজার খবর দিয়ে দেই আপনাদের জন্য, কাটওয়ার্ক ওড়নার খুব দারুণ দারুণ ড্রেস চলে আসছে, আগামীকালকে ঢুকে যাবে, এগুলো আমরা আপনাদের আপডেট দিয়ে দিব। 200 টাকা করে পাচ্ছেন। আচ্ছা অ্যালেক্সের মধ্যে আর কালার আছে ভাই? অ্যালেক্সের মধ্যে কালার দেখি, হ্যাঁ এগুলা দেখেন, কাঁচা হলুদ, ওই হলুদ দেখাইছি না? আচ্ছা এই কাপ্তান গুলাই দেখেন। মা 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 কি হয়েছে মা? এই দেখেন কিভাবে মা মা করে কান্না করে। ছেলে মেয়ের জন্য দোয়া করেন, আর কিছুই চাই না আপুরা। এই যে এটা দেখান, এটা দেখান, এটা খোলেন, হ্যাঁ বাকিগুলো দেখাবো আপু, হ্যাঁ বাকিগুলো দেখাবো।
এটা লেখি দিতে
এটা আবার একটাই আছে, দেখাই দেন না, দেন দেখাই দেন, একটা আছে একজন আপু নিবে, সমস্যা।
না, একটা একটা দেখাইতাম না।
কি আম্মা একটু দাঁড়াও, নামতে চাও, এখানে নামার সুযোগ নাই আব্বা। এই দেখেন এটা অ্যালেক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা। যারা ভিডিওটি ভালো লাগলে, ড্রেস ভালো লাগলে অবশ্যই কিন্তু পোস্টে লাভ অথবা লাইক দিবেন। এইটুকু আপনাদের প্রতি আমার দাবি থাকবে যে আপনারা একটা লাভ অথবা লাইক দিয়ে দিবেন আপুর জন্য। এত রাতেও কিন্তু কষ্ট করি আপনাদের জন্য, হ্যাঁ সবকিছুই আমাদের জন্য না, কিছুটাও আপনাদের জন্য, ঠিক আছে? এই দেখেন 200 টাকায় পাচ্ছেন মাশাআল্লাহ, যার চাই নিয়ে নেবেন 200। মডারেটর কোনটা কোনটা আছে আপনাদেরকে পিক দিবে, আপনারা দেখে দেখে নিয়ে নেবেন, ঠিক আছে? এই যে দেখেন মাশাআল্লাহ। তবে মেমো হওয়ার পরে কোনো মাইনাস হবে না, সম্ভব হলে প্লাস করা যাবে, অ্যাড করা যাবে, বাট মাইনাস করা যাবে না। এক ভিডিওর ড্রেস দেখে পর আগের ভিডিওর ড্রেস কিন্তু মাইনাস করে ড্রেস নিতে পারবেন না, অ্যাডভান্স করার পরে বলে দিলাম। হয় ড্রেস নিলে নিলেন, না নিলে কোনো সমস্যা নাই। এটা দেখেন অ্যাড করতে পারবেন, মাইনাস করতে পারবেন না। এটা দেখেন প্রাইস পাচ্ছেন 200 টাকা, পুশিয়ান লেস করা কটনের।
200 টাকায় পাচ্ছেন, যত দূর আছে।
এই যে একটা একটা আছে, দুইটা, এটা দিয়ে দেবো।
কোনটা দেন, দেন দিয়ে দেন।
সবুজ কালার, পেস্ট কালার।
হ্যাঁ দেখেন দুইটা আছে, দুইটাই নিব, সমস্যা কি। হ্যাঁ এটা দিয়েন না, এটা দিয়েন না, ওইটা দেন, দেন।
এটা দেবো,
এগুলো অর্ডার আছে মানুষের, তারপর দেন, দেখেন, দেখা দেন।
এটা দেবো।
হ্যাঁ আম্মা, মা গো, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। তারা কি কান্দা কান্দাছে। এইটা দেখেন, তো এক দুই পিস করে কিছু আছে, ওইগুলা নাই বললে রাগারাগি করা যাবে না। নাই নাই, অন্য ডিজাইন বা অন্য কালার নিতে হবে, ঠিক আছে? আলহামদুলিল্লাহ অনেক আপুরা নিচ্ছে।
আর যাদের মন মানসিকতা এরকম থাকবে যে আপনি 5টা ড্রেসের পিক দিয়েছেন, 5টার ভিতরে একটা নাই, যেটা নাই বলা হয় আপনারা ওইটাই জোর দিয়ে বলেন যে আমার ওইটাই লাগবে, ওইটার জন্য আমি অর্ডার দিয়েছি, তারা দয়া করে অর্ডার করবে না, ইনবক্সও করবে না।
এরা টাকা পাঠাইলেও এদের টাকা দিয়া ফেরত দিয়া ব্লক করে দিবেন, যাতে নেক্সট টাইম আর অর্ডার না করতে পারে, বুঝতে পারছেন?
এই যে দেখেন, এরকম ধরনের যাদের মন মানসিকতা তারা দয়া করে ইনবক্স করবেন না। আমাদের যে কোনো
গতকালকেও নাজনীন কি যেন মহিলার নাম, নুসরাত না নাজনীন, মহিলা 5টা ড্রেস অর্ডার করছে, একটা নাই, একটা নাই জন্য তারে 4টা ড্রেস কত কষ্ট করে মিলাইয়া ছবি দেওয়া হয়েছে, বলে একটার জন্য নিব না।
ভিডিওই আমাদের।
এই ধরনের খাচরামি মন মানসিকতা থাকলে অর্ডার করেন না।
এই যে
আমরা অনেক কষ্ট করে কাজ করি, আমরা সারাদিন মানুষকে সময় দিতে পারি না সঠিক কাজের জন্য, ঠিক আছে? কাজ শেষ করতে পারতেছি না, আবার কিছু মানুষের জন্য কাজের জন্য বসে থাকতে হয়, এমন অবস্থা। মানে তারা কি পরিমাণের ভিআইপি, ঠিক আছে? ওই কলিজা কালারটা দেখা দেন পায়ের কাছে। এগুলা সব 200 করে পাচ্ছেন। যারা নেবেন, যাদের টাকা পাঠানো আছে তাদেরটা আগে দেওয়া হবে। এই যে দেখেন, কারণ তারা 100% আগে প্রাপ্য। যাই হোক, অনেক আছে, নিতে পারবেন। আর এই শেষ না, আবারও আসতে পারে নাকি?
শুধু এই লেসটার দামেও দিচ্ছি না, যে একটা লেস সাইডে যে লেস, এই লেজের দামও কিন্তু নেওয়া হচ্ছে না।
এই লেস দেখেন, এগুলা 150-200 টাকা গজ, এগুলা একদম পিওর সুতি গজ, দেখছেন?
দেখছেন, এই যে দুই সাইডে কত কত পরিমাণ লেস দেওয়া আছে।
একদম পিওর সুতি 200। এই কাপ্তানটা 700 টাকা সেল হয় খুচরা, 700 টাকা সেল হয় কটনের।
আর কি আর নাই।
কালোটা দেখাইছিলেন?
কালো এটা দেখে গেলে এটা ব্লু আছে, এটা
দেন ব্লুটা দেখাই দেন, যেটা থাকবে ওইটাই দিয়ে পার্সেল হবে। দেখেন, এই যে দেখেন, দেখছেন? এই যে প্রাইস পাচ্ছেন মাত্র কত?
200 টাকা।
200 টাকা। অনেক ড্রেস দেখাইলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই নাকি?
জি, আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।